জগন্নাথ দেব হলেন হিন্দু দেবতা বিষ্ণু বা তার অবতার কৃষ্ণের একটি বিশেষ রূপ, যিনি জগতের নাথ বা জগতের প্রভু নামে পরিচিত। তার পূজা উড়িষ্যা, ছত্তিশগড়, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, আসাম, মণিপুর এবং বাংলাদেশেও প্রচলিত রয়েছে। জগন্নাথের ইতিহাস মহাভারত ও পুরাণে বর্ণিত রয়েছে। তবে ভারতে পুরীর জগন্নাথ মন্দির হল চার ধামের একটি তীর্থস্থান। বর্তমানে পুরীর আদলে তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার উপকূলীয় শহর দীঘার জগন্নাথ মন্দির। এই জগন্নাথ মন্দিরটি দু হাজার পঁচিশ সালের তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার শুভলগ্নে মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে প্রভু জগন্নাথ দেবের। দীঘার জগন্নাথ মন্দির শতাব্দীর পর শতাব্দী ধরে একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান হয়ে থাকবে। জগন্নাথকে কেন্দ্র করে নতুন করে সেজে উঠেছে দীঘা। নতুন জগন্নাথ মন্দির কেমন তা দেখতে ভিড় জমাতে শুরু করেছেন মন্দির চত্বরে। উদ্বোধনের পর থেকেই লক্ষ লক্ষ পুণ্যার্থীর ঢল নেমেছে। হিসাব বলছে, বুধবার মন্দির উদ্বোধনের তিন থেকে চার ঘন্টার মধ্যে দু লক্ষ পুণ্যার্থীর ভিড় হয়েছিল দীঘায়। বৃহস্পতিবার সকাল থেকেও পুণ্যার্থীদের সমাগম লেগেই রয়েছে। তবে দীঘার জগন্নাথ মন্দিরে কখন পুজো দিতে পারবেন এবং দীঘার মন্দিরের প্রবেশের ক্ষেত্রে কী কী নিয়ম রয়েছে তা জেনে নিন। মন্দিরে প্রবেশের ক্ষেত্রে নিয়মের কথা জানিয়েছেন ইসকনের সহসভাপতি রাধারামন দাস। দীঘার জগন্নাথ মন্দিরের দরজা খুলবে প্রতিদিন সকাল ছটায় আর মন্দির বন্ধ হবে রাত নটায়। এই সময়ের মধ্যে যে কেউ জগন্নাথ দেবের দর্শন করতে পারবেন। মন্দিরের ভেতরে সুষ্ঠু ব্যবস্থাপনা রয়েছে, তাই পুজো দিতে বেশি সময় লাগবে না। অতিরিক্ত পুণ্যার্থীর সমাগমের কথা মাথায় রেখে মন্দির চত্বরেও নিরাপত্তাও যথেষ্ট রয়েছে আঁটোসাঁটোভাবে। মন্দির কর্তৃপক্ষ সূত্রে খবর, মন্দিরের গঠনশৈলী মন ছুঁয়ে গিয়েছে ভক্তদের। তারা পূজা দিতে অত্যন্ত খুশি। সকলে এসেই মন্দিরের প্রশংসা করছেন। দীঘার জগন্নাথ মন্দিরে রাজস্থানের গোলাপি পাথর, বেলে পাথর দিয়ে তৈরি করা হয়েছে। অন্তত আটশো কারিগর দীঘায় আসেন মন্দির নির্মাণের কাজে রাজস্থান থেকে। তারা সকলেই রাজস্থানের বাসিন্দা। মন্দিরের প্রধান দ্বার দিয়ে ভিতরে প্রবেশ করলে প্রথমে পড়বে তিনটি দীপস্তম্ভ। পুরীর মতো দীঘার মূল মন্দিরের প্রবেশের জন্য রয়েছে চারটি দ্বার। একইভাবে দীঘার জগন্নাথ মন্দিরে সিংহদ্বার বা মন্দিরের প্রবেশদ্বারের সামনে রয়েছে কালো রঙের অরুণ স্তম্ভ।
দীঘার জগন্নাথ মন্দিরে প্রবেশদ্বারের সামনে কালো পাথরের তৈরি চৌত্রিশ ফুট লম্বা এবং আঠারোমুখী অরুণ স্তম্ভ তৈরি করা হয়েছে। আর এই স্তম্ভের মাথায় রয়েছে অরুণা মূর্তি। অরুণ স্তম্ভের সামনে সিংহদ্বারে ঢুকলেই পুরীর মতোই সোজাসুজি জগন্নাথের মূর্তি। পূর্ব দিকের মন্দিরের প্রধান প্রবেশদ্বার বা সিংহদ্বারের বিপরীতে ব্যাঘ্রদ্বার, উত্তরে হস্তিদ্বার আর দক্ষিণে অশ্বদ্বার। দীঘার মন্দিরের প্রথমে রয়েছে ভোগমণ্ডপ। ভোগমণ্ডপের চারটি দরজা, তারপরে রয়েছে ষোলোটি স্তম্ভের ওপরে নাট মন্দির। নাট মন্দিরের পরে চারটি স্তম্ভের ওপরে দাঁড়িয়ে রয়েছে জগমোহন। জগমোহনের পর গর্ভগৃহ বা মূল মন্দির, যেখানে সিংহাসনে থাকবে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি। ভোগমণ্ডপ ও নাটমন্দিরের মাঝে রয়েছে গরুর স্তম্ভ। নাটমন্দিরের দেওয়ালে কালো পাথরের তৈরি ছোট ছোট দশাবতার মূর্তি রয়েছে। মন্দিরের পাথরের দেওয়ালেও রয়েছে অসংখ্য কারুকার্য। জগন্নাথের ভোগ রান্নার জন্য আলাদা আলাদা ভোগশালা রয়েছে। মন্দিরের মোট সাতটি দরজা রয়েছে, যার মধ্যে মূল দ্বার চারটি হলো এক, দুই, তিন ও ছয় নম্বর দরজা। এই দরজাগুলি দিয়ে এখন প্রবেশ করা যাবে। মূল দরজার সামনে কাউন্টার রয়েছে, সেই কাউন্টারের জুতো খুলে মন্দিরে প্রবেশ করতে পারবেন সাধারণ মানুষ। এছাড়াও রাধারমণ দাস আরও বলেন, প্রতিদিন জগন্নাথ, বলরাম, সুভদ্রা সহ অন্যান্য দেবতাদের চারবার ভোগ নিবেদন করা হবে। সকালে মিষ্টি ও ক্ষীর ভোগ হিসেবে দেওয়া হবে। সকাল সাতটা, দশটা, বারোটা ও সন্ধে ছটায় ভোগ নিবেদন করা হবে প্রভুকে। দুপুরে তিন দেবদেবীকে দেওয়া হবে রাজভোগ। সেই সঙ্গে সাধারণ মানুষের আনা মিষ্টি ফলসহ অন্যান্য ভোগও নিবেদন করা হবে প্রভু জগন্নাথের কাছে। প্রতিদিন সকালে মন্দিরের চূড়ায় ধ্বজা লাগানো হবে। আবার সাড়ে চারটা থেকে পাঁচটার মধ্যে সেই ধ্বজা খুলে নেওয়া হবে। ধ্বজা লাগানোর জন্য দুজনকে নিয়োগ করা হয়েছে দীঘার মন্দির থেকে।